হ্যাঁ, এটা ডিজনির মার্ভেলের একটা নতুন উদ্যোগ যে নারী দিবসে, আন্তর্জাতিক নারী দিবসে তারা রিলিজ করেছে। এটা মার্ভেলের প্রথম সুপারহিরো যে নারী,
So you could live longer, stronger, superior. You were reborn.
এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে সে সবচেয়ে বেশি পাওয়ারফুল যতগুলো সুপারহিরো আছে মার্ভেলের। তো যেমন অ্যাভেঞ্জার্সের যে বিভিন্ন সুপারহিরোকে নিয়ে অ্যাভেঞ্জার্স তৈরি করা হয়েছে, তো দেখা যাবে যে হয়তো এটা একটা সারপ্রাইজ যে নেক্সট অ্যাভেঞ্জার্সে সেটা আসতেও পারে, যে এখন যে ক্যাপ্টেন মার্ভেলকে দেখানো হচ্ছে। আর এখানে অনেক কিছু ইন্টারেস্টিং আছে, যেমন দেখানো যে নাইনটিজের দিকে, মিড নাইনটিজের দিকে আমরা চলে যাই, একটা মানে বিটুইন the aliens যে একটা ফাইট হয় তার ইয়ে পরিপ্রেক্ষিতে। তো আর সামনে যে সারপ্রাইজটা আসবে আমাদের, যেমন আমরা অ্যাভেঞ্জার্স দেখেছি লাস্টে ইনফিনিটি ওয়ার, এখন এন্ড গেম আসছে, তো এন্ড গেমে আরও অনেক সারপ্রাইজ আসবে। আর যেমন এটা সব কিছু এখন কানেক্টেড, যেমন ডিজনি যেটা করছে মার্ভেল নিয়ে, মার্ভেলের বিভিন্ন বিভিন্ন সুপার হিরো মুভিকে কোনো না কোনোভাবে কানেক্ট করছে। এবং Bangladesh এ আমি যেটা দেখছি, মার্ভেল ডিসি কমিক্সের প্রচুর ফ্যান আছে এবং তারা এটার মানে সব কিছু বিশ্লেষণ করে, সব কিছু বুঝে জানে, এবং এটার ফ্যান বেজ অনেক বাড়ছে। তো সেই জন্য আমরা মুভিটা আনছি এবং দেখা যাচ্ছে যে মার্ভেল বেজ মুভিগুলো বেশ ভালোই করছে Bangladesh এ। ইন্টারন্যাশনালি হ্যাঁ, আমরা একই সাথে রিলিজ করছি, তবে এটার ইয়ে খুবই ভালো। আমি যেটা বললাম যে যেমন মার্ভেলের মুভিগুলো সব কিছু কানেক্টেড, যেমন এখানেই কিছু ক্লু পাওয়া যাবে যে নেক্সট অ্যাভেঞ্জার্সে কী হতে যাবে।
I keep having these memories. Something in my past is the key to all of this.
তো এই কারণে কিন্তু সবার খুব উৎসাহ, সবাই দেখতে চাচ্ছে এটা। আর যেহেতু একটা ওমেন এম্পাওয়ারমেন্ট ফিল্ম, যেমন এখন মানে একজন ফিমেল সুপার হিরোকে নিয়ে আসা হচ্ছে, আর who is the most powerful, তো এটা নিয়ে মানুষের অনেক কৌতূহল। তো ওয়ার্ল্ড ওয়াইড এটার বেশ ভালো ইয়ে হবে। আর যেহেতু ইন্টারন্যাশনাল উমেন্স ডেতে এটা চালু করছে, সেজন্য এটা ইন্টারেস্ট আরও বেশি।
War is just the beginning.
I'm not going to fight your war.